একে তো বাড়িতে কয়েকদিন ধরে ছিলাম না, বেশ কয়েকদিন। এবার কয়েকদিন না থাকার দরুন কোনো জিনিসপত্রই ঘরে আনা ছিল না। তার মধ্যে বাড়িতে আজকে থেকে অনেক মানুষজন আসবে, আজকেও আসবে, আবার মানে আগামীকাল, যে আগামীকালও বেশ অনেক কজন আসবে, আজকে একজন আসবে। এবার সকালবেলা কয়েকটা দরকারি জিনিস আমি কিনেছি 30 টাকা লাখ থেকে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, দুটো পাপোশ নিয়েছি 30 টাকার, এইটা আর এইটা। 30 টাকার পাপোশই ঠিক আছে জানো তো, ওই কিছুদিন ব্যবহার করবে তারপরে নষ্ট হয়ে যাবে। আর বাটি, এই বাটিগুলো না আমি তুলে রাখবো, যখন মানুষজন আসবে নামাবো, নামিয়ে আবার আমি যেগুলো বাড়িতে আছে সেগুলো ব্যবহার করবো। আর এগুলো এই দেখো 4টে বাটি নিয়েছি 30 টাকা। এখন যাবো হচ্ছে বাজারে, তার আগে আমি বললাম এগুলো দেখিয়ে দিই। আর ব্লিঙ্কিট থেকে এই দেখো এক ব্যাগ বাজার ব্লিঙ্কিট থেকে আনিয়ে নিলাম, আর কিছুটা বাজার এখন করতে যাব। চলো দেখাই কি কি এনেছি। একটা নুনের প্যাকেট, একটা বেসনের প্যাকেট, একটা চিনির প্যাকেট, একটা সুজির প্যাকেট, একটা আটার প্যাকেট, একটা ময়দার প্যাকেট, আর হচ্ছে এই যে একটা বাটা নিয়েছি। হয়ে গেছে। এবার বাদ বাকি বাজারগুলো আমি এখন বাজারে যাব, তারপর নিয়ে আসবো।